বাসি বিছানাতেই বসবেন, বাসি মুখেই থাকবেন। ভগবানের নাম করতে গেলে শুচি অশুচি, পবিত্র অপবিত্র, স্থান কাল পাত্র কিছুর ভেদাভেদ করতে হবে না। যদি মনে হয় পায়খানায় বসে ভগবানের নাম করার ইচ্ছে হয়েছে, করবেন, ভগবান ওগুলো বিচার করেন না। ব্যাকুলতার আবেগ থাকলে পায়খানা ঘরেও ভগবান ঢুকতে দ্বিধাবোধ করেন না। যে ব্যক্তি হাকৃষ্ণ বলে কাঁদে, সে যদি পায়খানা ঘরের মধ্যেও মৃত্যুবরণ করতে যায়, ভগবান তাকে দোহাত ভরের কোলে টেনে নেয়।
হরি বল, হরি বল।
মরণকালে ভগবানের নাম করলে ভগবান তাকে তার শ্রীচরণ স্থান দেয় জন্ম জন্ম ধরে। তাই জন্য ভক্তমণ্ডলী মায়েরা, আজকে প্রত্যেকটা দিন ভোরের বেলা উঠে ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গে নাম রে।
ভজ।